নমস্কার, আমি কৌশিক রায়। সকল দর্শক বন্ধুকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা জানাই। আগামীকাল বুধবার চারটি রাশির মহা অর্থপ্রাপ্তি নিশ্চিত হতে চলেছে। 19শে নভেম্বর এই চার রাশির 3 ঘন্টা 12 মিনিট ভেরি ভেরি ইম্পর্টেন্ট হতে চলেছে। আগামীকাল যোগ রয়েছে সৌভাগ্য যোগ। এই সৌভাগ্য যোগে এই চারটি রাশির ভাগ্য উদয় হতে চলেছে। এই চারটি রাশির হঠাৎ অর্থপ্রাপ্তির গাঢ় যোগ রয়েছে। যাদের ক্ষেত্রে হচ্ছে না, আপনারা অনেকে ভিডিও শুনছেন, কৌশিকদা আমার তো রাশি রয়েছে, কেন আমার অর্থপ্রাপ্তি হচ্ছে না? আমি আবারও বলি, আপনার ব্যক্তিগত জন্মকুণ্ডলিতে এই প্রাপ্তির যোগ থাকা দরকার। কারণ শুধুমাত্র ভিডিও শুনে রাশি নাম মিলালে হবে না, আপনার জন্মকুণ্ডলিতে এই প্রাপ্তির যোগ রয়েছে কি সেটা আগে জেনে নিন। যদি থাকে সেটা আপনার ক্ষেত্রে কোন সময় রয়েছে, কোন বছর রয়েছে এবং আপনার ক্ষেত্রে কোন গ্রহগুলো আপনার ক্ষেত্রে শুভ রয়েছে। কারণ আমি বারবার বলি যে রাহু গ্রহ যে গ্রহটা আপনাকে রাতারাতি কোটিপতি করতে পারে, এই রাহু গ্রহ যদি আপনার জন্মকুণ্ডলিতে শুভ যদি থাকে, দেখবেন আপনার আকস্মিক ধনপ্রাপ্তির সম্ভাবনা কিন্তু বাড়বে। যারা চাইছেন আমার সাথে পরামর্শ করতে বা অনলাইন কনসালটেন্সি করতে, অবশ্যই আপনারা যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে। দেখবেন আমি একটা কথা বলি, কেউ কেউ সোনার চামচ মুখে নিয়ে জন্মায়। দেখবেন জন্ম লগ্ন থেকে প্রচুর সম্পত্তি, প্রচুর বৈভবের মালিক কিন্তু হয়। আবার কেউ কেউ কি করে যে প্রচুর পরিশ্রম করে জীবনে একটা স্ট্রাগল করার পর জীবনে উন্নতি করে। আবার কেউ প্রচুর স্ট্রাগল করে কিন্তু জীবনে উন্নতি করতে পারে। ওয়াই, কেন? তারা জীবনে প্রচুর পরিশ্রম করছে কিন্তু আলটিমেটলি রেজাল্ট কিন্তু পাচ্ছে না। কেন? এটা হচ্ছে লাক ফ্যাক্টর। অর্থাৎ আমাদের যে পূর্বজন্ম রয়েছে কি না, তার কৃতকর্মের উপর আমাদের এই জন্মে কিন্তু ফলগুলো কিন্তু দিয়ে থাকে। তো অনেকে বলে যে কৌশিকদা আমি তো এই জন্মে অনেক ভালো কর্ম করছি, কেন আমার চারিদিকে সমস্যা হচ্ছে? দেখুন, আপনার পূর্বজন্মের, আমি আবারও বলছি, আপনার পূর্বজন্মের জায়গাটা আগে দেখা দরকার। যদি পূর্বজন্মে আপনার কর্ম ভালো থাকে কি না, অবশ্যই এই জন্মে আপনি ভালো ফল পাবেন। কারণ আমি একটা কথা আপনাদের কাছে একটু বোঝানোর চেষ্টা করি, রাহু এবং কেতু এই দুটি প্ল্যানেটকে দেখে কিন্তু বলা সম্ভব যে আপনার পূর্বজন্ম কেমন রয়েছে, আপনার পূর্বজন্মে আপনার কৃতকর্ম কেমন রয়েছে। কারণ এই রাহু যদি আপনার ফেভারে থাকে কি না, আমি আবারও বলবো, আপনাকে খুব কম পরিশ্রমে, আপনাকে খুব অল্প পরিশ্রমে আপনাকে কিন্তু রাতারাতি কোটিপতি কিন্তু করতে পারে। কিন্তু এই রাহু গ্রহ যদি আপনার জন্মকুণ্ডলিতে অশুভ থাকে, আপনি লাখো প্রচেষ্টা করা সত্ত্বেও আপনার কিন্তু এই প্রাপ্তি কিন্তু ঘটবে না। শুধুমাত্র রাশির নাম মিলাচ্ছেন, অনেকে ভিডিও কেটে বেরিয়ে যাচ্ছেন, কৌশিকদা আমার রাশির নাম রয়েছে আমি লটারি কাটবো না, এটা কখনো না। শুধুমাত্র রাশির নাম মিলিয়ে লটারি কাটলে হবে না, আপনার জন্মকুণ্ডলিতে এই লটারি প্রাপ্তির যোগ থাকা দরকার রয়েছে। আমি বারবার বলি, শুধু লটারি না, যে কোনো দিক থেকে আপনার আগামীকাল অর্থপ্রাপ্তি হতে পারে। যাদের ক্ষেত্রে হচ্ছে না, আমি আবারও বলছি, 1-2 নাম্বারের জন্য বড় অর্থপ্রাপ্তিতে বাধা আসছে, আপনারা অবশ্যই পাওয়ার কবচ অথবা রাহু রক্ষা কবচ আপনারা পরিধান করুন। যে কোনো দিক থেকে আপনাদের আকস্মিক ধনপ্রাপ্তি ঘটবে। কিন্তু দেখতে হবে যে আপনার জন্মকুণ্ডলিতে এই জায়গাগুলো রয়েছে কিনা এবং আপনার যে বাধাগুলো রয়েছে কিনা, সেই বাধাগুলোকে কিন্তু রেমিডিয়াল মেজারমেন্ট করা কিন্তু একান্তই দরকার রয়েছে। এবং আপনার যে ভাগ্য, আমি আবার বলি, অনেকে বলে যে কর্ম করলে হবে না, কর্ম তো অবশ্যই করতে হবে এবং লাক ফ্যাক্টরটা কিন্তু রয়েছে। আপনার যদি লাক ফ্যাক্টর করে তবেই কিন্তু আপনার এই প্রাপ্তি কিন্তু ঘটবে। লাক যদি আপনার ফ্যাক্টর না করে, আপনি লাখো প্রচেষ্টা করলেও আপনার যা বাধা প্রতিবন্ধকতাগুলো কিন্তু নিয়ে কিন্তু আসবে। এবং পাশাপাশি আপনার ক্ষেত্রে দশা অন্তর্দশা দেখা দরকার, আপনার নবাংশ চার্ট দেখা দরকার। কারণ শুধুমাত্র রাশির নাম মিলালেই হবে না, এটা সম্পূর্ণরূপে চন্দ্র রাশি ধরে আমি আলোচনাটি করছি। তাই আপনার ব্যক্তিগত জন্মকুণ্ডলীকেও আগে দেখা দরকার অথবা হস্তরেখা বিচার করা একান্তই দরকার রয়েছে। এবার আসি আমি যে চারটি রাশির নাম অবশ্যই আমি আলোচনা করব এবং তার সাথে সাথে যারা আমার সাথে আবারও বলছি পরামর্শ করতে চাইছেন অবশ্যই যোগাযোগ করতে পারেন। আগামীকাল যে 3 ঘন্টা 12 মিনিট যে সময়টা আপনাদেরকে বলবো, আপনারা একটু নোট ডাউন করুন। সৌভাগ্য যোগে এই চার রাশির আগামীকাল ভাগ্য উদয় হতে চলেছে সকাল 9টা, লিখে রাখুন, সকাল 9টা থেকে 12টা 12 মিনিট, সকাল 9টা থেকে 12টা 12 মিনিট এই চারটি রাশির ক্ষেত্রে কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট সময়। এই সময়টা আপনাদের ক্ষেত্রে অনেক কিছু, যে কোনো ক্ষেত্রে ইনভেস্টমেন্ট, কোনো শুভ কাজ, শুভ যাত্রা এই সময় আপনারা করতে পারেন, বা আপনি যে কোনো ক্ষেত্রে আপনি ইনভেস্টমেন্টটাও কিন্তু করতে কিন্তু পারেন। সকাল 9টা থেকে দুপুর 12টা 12 মিনিট পর্যন্ত আপনার ক্ষেত্রে খুবই শুভ সময়, বেস্ট সময় বলা যেতে পারে। এবার আসি আমি চারটি রাশির নাম এবং চারটি রাশির শুভ সংখ্যা। অনেকে অধীর আগ্রহে রয়েছেন কৌশিকদা এটা শোনার জন্য, শুধু এটা শুনলে হবে না, তার সাথে সাথে আপনাদেরকে দেখতে হবে যে আপনার জায়গাতে শুধু রাশির নাম থাকলে হবে না, আপনার যোগ রয়েছে কিনা। প্রকৃতপক্ষে যদি আপনার যোগ থাকে তবেই আপনার প্রাপ্তি ঘটবে। প্রথম রাশি মকর রাশি। মকর রাশির ক্ষেত্রে আগামীকাল হঠাৎ প্রাপ্তি ঘটতে চলেছে। মকর রাশির হঠাৎ ভাগ্য ঘুরতে চলেছে। আপনার যে লাকি যে নাম্বার, মকর রাশির ক্ষেত্রে আপনাদের লাকি নাম্বার 2 এবং 7। মকর রাশির লাকি যে নাম্বার 2 এবং 7। এরপর যে মহা সৌভাগ্যশালী রাশি সেটি হচ্ছে আপনার কন্যা রাশি। কন্যা রাশির আপনাদের যে লাকি যে নাম্বার আগামীকালের জন্য সেটি 6 এবং 8। কন্যা রাশির লাকি নাম্বার 6 এবং 8। এরপর যে মহা সৌভাগ্য রাশি বৃষ রাশি, বৃষ রাশির আগামীকাল গাঢ় অর্থপ্রাপ্তির যোগ রয়েছে। আপনাদের যে লাকি নাম্বার 9 এবং 2, বৃষ রাশির লাকি নাম্বার 9 এবং 2। এরপর মহা সৌভাগ্য রাশি কর্কট রাশি। কর্কট রাশির আগামীকাল মহা অর্থপ্রাপ্তির যোগ রয়েছে। আপনাদের যে লাকি যে নাম্বার 1 এবং 4, অর্থাৎ এই চারটি রাশির আগামীকাল মহা অর্থপ্রাপ্তির যোগ নিশ্চিত রূপে দেখা যাচ্ছে। যাদের ক্ষেত্রে হচ্ছে না, আবারও বলবো, একবার আপনারা পরামর্শ করুন, অনলাইন কনসালটেন্সি করুন স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে। এটা সম্পূর্ণরূপে অনলাইন সার্ভিস এবং পেড সার্ভিস। আপনারা অবশ্যই আপনাদের প্রিয় চ্যানেল, আবারও বলি এটা আপনাদের চ্যানেল astro education YouTube চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করুন এবং শেয়ার করুন। প্রত্যেকে জয় গণপতি বাপ্পা অবশ্যই কমেন্ট করুন এবং আপনারা আপনাদের প্রিয় চ্যানেল astro education YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করতে ভুলবেন না। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। নমস্কার, ধন্যবাদ।